সো আমি আসলে এই মুহূর্তে আর কথা বাড়াতে চাই না। আমার হাতে এই মুহূর্তে আরেকটি মেইল রয়েছে, সেই মেইলটিতে চলে যাব। উনি যেভাবে আমাকে লিখেছেন ঠিক সেভাবেই আমি পড়ার চেষ্টা করছি।
Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে।
শুভেচ্ছা রাতুল ভাই, আশা করি ভালো আছেন। আমি সুজন কুমার বর্মন, ঘটনা লিখছি শৈলকুপা ঝিনাইদহ থেকে। আপনার অনুষ্ঠানের আমি একজন নিয়মিত শ্রোতা। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর থেকে আপনার Bhootbela শুনছি। আজকে আমি প্রথম লিখছি আমার জীবনের সবচেয়ে রহস্যময়, সবচেয়ে ভয়ঙ্কর একটি অভিজ্ঞতার কথা। এটি শুধু একটি গল্প নয়, এটি আমার সাথেই ঘটেছিল, সত্যি ঘটেছিল। আজও যখন রাতে বৃষ্টি পড়ে আমি সেই রাতের কথা মনে করি আর আমার গা শিউরে ওঠে। ঘটনাটি ঘটেছিল দুই হাজার বাইশ সালের জুলাই মাসে। রাত তখন প্রায় দুটা পঁয়তাল্লিশ। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, আকাশ কালো মেঘে ঢাকা। এমন রাতে সাধারণত কেউ বাইরে বের হয় না, কিন্তু আমার কাছে ফোন আসে আমার বন্ধু রফিকের অবস্থা খুবই খারাপ, সে মারাত্মক অসুস্থ, তার শরীরের জ্বর একশো চার ডিগ্রি ছাড়িয়েছে। ডাক্তার নাকি তাকে বলেছিলেন ইঞ্জেকশন দিতে হবে আজ রাতেই, না হলে বিপদ বাড়তে পারে। এজন্য ওদের বাড়িতে আর কেউ যাওয়ার মতো না থাকায় আমাকে ফোন করা হয় এবং বাসার কাছাকাছি হওয়ায় আমি ওর বাসায় গিয়ে হাজির হই। রাতুল ভাই, শৈলকুপার সব ফার্মেসি বন্ধ। রাত তখন আনুমানিক তিনটা মতন বাজে। একমাত্র একটি দোকান সবসময় খোলা থাকে, সেটি কিছুটা শহর থেকে বাইরে। কোনো উপায় না দেখে আমি আমার পুরনো বাইক নিয়ে রাস্তায় নামলাম। রাস্তায় সোডিয়াম বাতিগুলো বৃষ্টিতে ম্লান জ্বলছিল। শহর নিস্তব্ধ, জনমানবের কোনো চিহ্ন নেই, শুধু বৃষ্টির শব্দ আর আমার বাইক ইঞ্জিনের আওয়াজ। হেডলাইটের আলোয় শুধু বৃষ্টির ছটা আর চকচকে ভেজা রাস্তা দেখা যাচ্ছিল। ইয়ং বয়সে আমাদের সবারই একটা অভ্যাস থাকে দ্রুত বাইক চালানো। রাস্তা ফাঁকা পেয়ে বাইকের গতি বাড়ালাম। স্পিড তখন পঁয়তাল্লিশের মতো। আবার খুব বেশি গতি বাড়াচ্ছি না, কারণ চাকা যদি স্লিপ করে। এভাবে কিছু দূর যেতেই হঠাৎ বাইকের হেডলাইটের আলোয় দেখি রাস্তার এক ধারে একজন লোক দাঁড়িয়ে আছে, ছাতা মাথায়, হাত বাড়িয়ে কিছু একটা ইশারা করছে। আমার গাড়ির গতি বেশি থাকায় আমি তাকে অতিক্রম করে যাই। আমি ভাবলাম যদি বৃষ্টির রাতে পরিচিত লোক হয়। এভাবে ঘুরে এলাম। ফিরে আসার পর দেখলাম না, আমি লোকটাকে চিনি না। উনি হাত উঠিয়েছিলেন কিছু দূর সামনে যাওয়ার জন্য। সাধারণত আমি রাত্রেবেলা কাউকে লিফট দেই না, বিশেষ করে এখন আবার ঝড় বৃষ্টি। কিন্তু লোকটার চেহারা এমন করুণ, তাই ভাবলাম হয়তো বিপদে পড়েছে। এক মুহূর্ত থেকে ভাবলাম যাক, হয়তো কেউ অসুস্থ বা জরুরি কোনো কাজে আটকা পড়েছে। মানবিক খাতিরে আমি সিদ্ধান্ত নেই তাকে হেল্প করার।
আমি জিজ্ঞাসা করলাম, কোথায় যাবেন দাদা? আমার কণ্ঠস্বরে কিছুটা বিরক্তি আর জিজ্ঞাসা মিশেছিল। লোকটা ভাঙা ভাঙা চাপা গলায় বলল, একটু সামনেই, ওই যে শ্মশানের মোড়টা পর্যন্ত। শ্মশান? বুকের ভেতরটা কেমন যেন ছ্যাঁত করে উঠল। এমন মাঝরাতে শ্মশানের মোড়ে কে যাবে, তাও আবার এই ঝড় বৃষ্টির মধ্যে? লোকটার কণ্ঠস্বর শুনেই কেমন যেন একটা অস্বস্তি বোধ হচ্ছিল আমার। কিন্তু যেহেতু বাইক থামিয়ে ফেলেছি আর লোকটাকে দেখেও খুব নিরীহ মনে হচ্ছে, তাই আর কিছু না ভেবে বললাম, উঠুন, বাইকটা স্টার্ট দিলাম। লোকটা নিঃশব্দে আমার পেছনে বসল। ওনার শরীর থেকে কেমন যেন একটা ভেজা স্যাঁতস্যাঁতে গন্ধ আমার নাকে ভেসে আসছিল, অনেকটা পুরনো শ্যাওলা পড়া বাড়ির মতো। আমি বাইক চালাচ্ছি আর লোকটা একেবারে চুপচাপ আমার বাইকে বসে আছে, কোনো কথাবার্তা নেই। আমি একবার বাইকের আয়নায় দেখার চেষ্টা করলাম ওনার মুখ, কিন্তু অন্ধকার, বৃষ্টি এসবের কারণে স্পষ্ট দেখা যাচ্ছিল না। শুধু অনুভব করছিলাম একটা ঠান্ডা ভারী নিঃশ্বাস আমার পেছনে। কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি আমার শরীরে হচ্ছিল। অদ্ভুত একটা শীতলতা আমার পিঠ ছুঁয়ে যাচ্ছিল। শহর ছেড়ে এখন আমি হাইওয়ের দিকে এগোচ্ছি। হাইওয়ের দুপাশে মোটামুটি জঙ্গল মতন কিছু আকাশচুম্বী গাছের সারি রয়েছে, তবে মাঝখান দিয়ে রাস্তাটা একটু বাঁক হয়ে গেছে। বৃষ্টির একটানা শব্দ আর বাইকের ইঞ্জিনের ঘর ঘর আওয়াজ ছাড়া আর কোনো শব্দ নেই। হঠাৎ আমার মনে হলো লোকটা যেন আমার পিঠের খুব কাছে চলে আসছে। একটা অস্বাভাবিক ঠান্ডা বাতাস অনুভব করছিলাম আমার পিঠে, যেন মনে হচ্ছে বরফ ছুঁয়ে আছে। অস্বস্তি আমার বেড়েই চলেছিল। আমার শিরদাঁড়া দিয়ে একটা হিম শীতল স্রোত নেমে গেল। আমি বললাম, আপনি শ্মশানে নামবেন তো? অর্থাৎ শ্মশানের মোড়ে? এই কথা বলায় আমার গলাটা যেন কেঁপে উঠল অজান্তেই। কোনো উত্তর নেই। বাইকের ইঞ্জিনের শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই পেছনে। আমি আবার জিজ্ঞেস করলাম, দাদা শুনছেন, আপনি শ্মশানের মোড়ে নামবেন তো? এবারও কোনো উত্তর নেই। আমার মনে হলো আমার কথাগুলো মনে হয় শুনতে ভুল করেছে। বৃষ্টির শব্দের কারণে হয়তোবা তিনি শুনতে পায়নি আমার কথা। আমি বাইকের গতি একটু কমিয়ে দিলাম যেন স্পষ্ট করে আমার কথা শুনতে পাই, কিন্তু বেশ কয়েকবার বলার পরও তার কোনো সাড়া শব্দ পেলাম না। আমার মেরুদণ্ড দিয়ে এবার একটা তীব্র হিমশীতল স্রোত বয়ে গেল। বাইক থামিয়ে পেছনে তাকালাম, কিন্তু কেউ কোথাও নেই, একেবারে খালি। আমার পেছনে কেউ ছিল না। আমার পৃথিবী যেন মুহূর্তের জন্য থমকে গেল। আমি ভয়ে চিৎকার করে উঠলাম। বাইক থেকে নেমে এদিক ওদিক তাকালাম। বৃষ্টির মধ্যে এই নির্জন হাইওয়েতে এমন একটা ঘটনা, রীতিমতো আমার হাত পা কাঁপছিল, গায়ের লোম সব দাঁড় হয়ে গিয়েছিল। আমি নিশ্চিত আমি আমি নিশ্চিত আমি লোকটাকে বাইকে তুলেছিলাম, কিন্তু আমি ওর ভেজা পোশাকের গন্ধ পেয়েছিলাম, ওর ভারী নিঃশ্বাস আমি অনুভব করেছিলাম। ওর পোশাকের স্যাঁতস্যাঁতে অনুভূতিটা এখনো যেন আমার পিঠে লেগে আছে। তাহলে সে গেল কোথায়? সে কি হাওয়ায় মিলিয়ে গেল, নাকি সে আমার ভ্রম ছিল? কিন্তু এতটাও তো কিন্তু ভ্রম তো এতটা বাস্তব হয় কি করে? আমার মাথায় একটুও কাজ করছিল না। বাইকটা সেখানে ফেলে আমি প্রাণপণে দৌড় দিতে শুরু করলাম দিক বেদিক। আমার গন্তব্য, আমার বন্ধুর অসুস্থতা, আমি সবকিছু ভুলে গেলাম। শুধু একটাই চিন্তা, আমার পালাতে হবে, যত দ্রুত সম্ভব এই জায়গা থেকে পালাতে হবে আমার। বৃষ্টির মধ্যে দৌড়াতে দৌড়াতে আমার শ্বাস বন্ধ হয়ে আসছিল। মনে হচ্ছিল কেউ যেন আমার পেছনে খুব দৌড়ে দৌড়ে আসছে। ওর স্যাঁতস্যাঁতে ভেজা গন্ধ, সে সাথে নিঃশ্বাসের গন্ধটিও যেন আমার ঘাড়ের কাছে অনুভব করছিলাম। অদৃশ্য হাতের হিমশীতল স্পর্শ আমার জামার কলার ধরে টানছে, এমন একটা অনুভূতি আমার হচ্ছে। প্রতিটি গাছের ছায়া যেন এক একটা অশুভ মূর্তি হয়ে আমাকে তাড়া করছিল। কিছু দূর দৌড়ানোর পর একটা ছোট চায়ের দোকানের ম্লান আলো দেখে আমি স্বস্তি পেলাম। অন্ধকারে যেন একটা আশার আলো আমার বুকের ভেতর জ্বলতে লাগলো। আমি ধুকতে ধুকতে দোকানে চলে গেলাম। দোকানের ভেতর একজন বৃদ্ধ লোক বসা ছিল। ভাঙাচোরা চেহারা, ক্লান্ত চোখে বিড়ি টানছিলেন। আমাকে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার বাবা, এমন মাঝরাতে বৃষ্টির মধ্যে এমন দৌড়াচ্ছিস কেন? তোকে দেখে তো মনে হচ্ছে খুব ভয় পেয়েছিস। আমি কোনো মতে আমার সমস্ত ঘটনাগুলো তাকে বললাম। আমার শ্বাস তখনও স্বাভাবিক হয়নি। বৃদ্ধ লোকটা সবকিছু শুনে কিছুক্ষণ চুপ করে রইলেন। ওনার চোখে কেমন যেন একটা বিষণ্ণতা আর অভিজ্ঞতার ছাপ যেন স্পষ্ট হয়ে উঠল। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে আমাকে বললেন, বাবা, তুই খুবই ভাগ্যবান, তুই বেঁচে ফিরতে পেরেছিস। তোর মতো এমন অনেকেই এই ঘটনার শিকার হয়ে আর তারা কখনো ফিরে আসেনি। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কেন কাকু, কি হয়েছে এমন? এই রাস্তা কি অভিশপ্ত? বৃদ্ধ লোকটা ধীরে ধীরে বলতে শুরু করলো। ওনার কণ্ঠস্বরে যেন একটা গা ছমছমে ভাব ছিল। এই রাস্তা দিয়ে যাতায়াতকারী অনেক লোকই এমন ঘটনার শিকার হয়েছে। এটা ওই শ্মশানের পাশেই ঘটে। আজ থেকে প্রায় দশ বছর আগে ওই শ্মশানে একটা ডোম ছিল, মানে মৃতদেহ সৎকার করার কাজ করত যিনি। তাকে কে বা কারা নির্মমভাবে খুন করেছিল। লোকটা নাকি খুব খারাপ ছিল। এলাকার কয়েকজন নানা এলাকার লোকজনকে নাকি সে বিভিন্নভাবে হেনস্থা করত। যাই হোক, তাকে খুন করে এই রাস্তার পাশেই ফেলে রাখা হয়েছিল। সেদিনও এমন ঝড় বৃষ্টি পড়ছিল, আর তখন থেকেই এই লোকটার আত্মা এই রাস্তায় ঘুরে বেড়ায়। মাঝরাতে বৃষ্টি হলেও নাকি এই রাস্তা দিয়ে অনেক যাতায়াতকারী লোকই তাদের তাকে দেখেন এবং সে সেই লোকদের কাছে সাহায্য চায়। যারা গাড়িতে নিয়ে লিফট দেয় তাদের আর কোনো চিহ্ন দেখা যায় না। অনেকে বলে তাদের নাকি ওই শ্মশানের ভেতর টেনে নিয়ে যায়, যেখানে মৃতদেহ দাহ করা হয়েছিল তার, বা যেখানে তাকে খুন করা হয়েছিল।
এত সব শুনে আমি যেন স্তব্ধ হয়ে গেলাম। আমার মনে পড়ল লোকটার ভাঙা ভাঙা গলায় একটু আগে আমাকে বলা কথাটা, একটু সামনেই ওই শ্মশানের মোড় পর্যন্ত। আমার গাটা শিউরে উঠল। আমি ওই মৃত আত্মার সাথে এতক্ষণ বাইকে কি করে যাচ্ছিলাম? তার কি উদ্দেশ্য ছিল আমাকেও সেই শ্মশানে টেনে নিয়ে যাওয়া? আমি কি তাহলে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি? সেদিন সারা রাত ওই চায়ের দোকানে অপেক্ষা করলাম। বৃদ্ধ লোকটা আমাকে চা বানিয়ে খাওয়ালেন। ওনার মুখ থেকে আরও কিছু লোমহর্ষক ঘটনা শুনলাম যা এই রাস্তায় ঘটেছে। এরপর সকাল হওয়ার পর সূর্যের আলোর দেখা পেয়ে আমার বুকে একটা স্বস্তি নেমে এলো। বৃদ্ধ লোকটা আমাকে জোর করে আরও এক কাপ চা খাওয়ালেন। তারপর বললেন, কখনো এমন মাঝরাতে শ্মশানের দিকে রাস্তা দিয়ে যাতায়াত করিস না বাবা, আর কাউকে লিফট this না, বিশেষ করে এমন নির্জন জায়গায়। আমি কোনো মতে ধন্যবাদ জানিয়ে তখনকার মতো বেরিয়ে পড়লাম এবং আমার বাইকটা যেখানে ফেলে এসেছিলাম সৌভাগ্যবশত সেখানে গিয়ে দেখি আমার বাইকটা ঠিকঠাকই আছে, কিছুই হয়নি। সেই দিনের সেই অভিজ্ঞতা আমার মনে এমনভাবে গেঁথে আছে যে আজও মাঝরাতে বৃষ্টি হয় বা কোনো নির্জন রাস্তা দিয়ে যখনই যাই আমার মনে পড়ে যায় সেই রাতের কথা, সেই ভেজা স্যাঁতস্যাঁতে গন্ধ, সেই ঠান্ডা নিঃশ্বাস আর সেই অদৃশ্য যাত্রীর নীরব উপস্থিতি। একটা অজানা ভয় যেন আমাকে সব সময় তাড়া করে বেড়ায়। এরপর থেকে আমি কখনো মাঝরাতে শ্মশানের দিকে যাই না, আর নির্জন রাস্তায় অজানা কোনো লোককে লিফট দেওয়ার আগে দশ বার করে ভাবি। ওই রাতের ঘটনা আমাকে শিখিয়ে গেছে পৃথিবীর কিছু রহস্য আছে যা যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। রাতুল ভাই, এইটুকু সেই রাতে আমার অপার্থিব অভিজ্ঞতা। ভূতবেলা আসরের জন্য প্রথমবার লিখলাম, ভুল ত্রুটি কৃপা করবেন। আমি সুজন কুমার বর্মন, শৈলকুপা, ঝিনাইদহ।
Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানেই।
ইয়েস, ভয় শুরু এখানেই। আমি ওনার কথাতেই আসতে চাই যে পৃথিবীতে এমন কিছু বিষয় ঘটে যায় যেগুলো আসলে বিজ্ঞান বা বাস্তবিক জীবন দিয়ে কোনো ব্যাখ্যা দেওয়া যায় না। ঠিক এমন একটি চমৎকার ঘটনা আমরা শুনে এলাম, যেটি আমাদেরকে শৈলকুপা ঝিনাইদহ থেকে লিখে পাঠিয়েছিলেন আমাদের ভূতবেলার একজন শ্রোতা সুজন কুমার বর্মন। প্রিয় শ্রোতা বন্ধুরা, যারা যারা আমাদেরকে দেখছেন এবং শুনছিলেন, আপনারা আমাদেরকে জানাতে পারেন যে এই ঘটনাটি আপনাদের কার কাছে কেমন লেগেছে এবং ঠিক এই ধরনের ঘটনা বা অভিজ্ঞতা আপনার জীবনেও ঘটেছে কিনা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, অথবা আপনি যদি চান আমাদের স্টুডিওতে এসে আপনার ঘটনা শেয়ার করবেন, সেক্ষেত্রে আমাদেরকে মিসড কল দিতে পারেন এই নম্বরে zero one seven one three four eight four four six five. আর যারা চান আপনাদের ঘটনা আমি পড়ে শোনাই, সেক্ষেত্রে আমাকে মেল করতে পারেন। আমাদের মেল অ্যাড্রেসটি হচ্ছে ভূত dot Sarabela at the rate Gmail dot com. So এই মুহূর্তে আমার হাতে যে ছোট মেলটি রয়েছে আমি সেই মেলটিতে যাব, এবং এই ঘটনাটিও আমাদেরকে পাঠিয়েছেন আমাদের ভূতবেলার একজন লিসেনার।
আসসালামু আলাইকুম রাতুল ভাই, আমি মোহাম্মদ সাফায়েত হোসেন সীমান্ত। আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি ঘটনা শুরু করব। ঘটনাটা দু হাজার নয় সালের। এসএসসি পরীক্ষা শেষ করে বাড়িতে আমার মন টিকছিল না, কোথাও ঘুরতে যাবার ইচ্ছে করছে। এর মধ্যে আমার বন্ধু মাহির আমাকে ফোন দিয়ে বলে, বাড়িতে তো বসে আছিস, চল কোথাও ঘুরতে যাওয়া যাক। এই কথা শোনা মাত্র আমি খুশি হলাম। বললাম, কোথায় যাবে? ও আমাকে বলে, তাহলে আমার নানা বাড়িতেই যাওয়া যাক। আমি ওর কথায় রাজি হয়ে গেলাম। সে বলল যে আগামী পরশু রওনা করছি আমরা। তারপর কথা শেষ করে আমি ব্যাগ গোছাতে শুরু করলাম। তো যথাসময়ে আমরা রওনা হলাম মাহিরের নানা বাড়ির দিকে। বাড়িতে গিয়ে প্রথম দুদিন ভালোই কাটালাম, কিন্তু তৃতীয় দিন মাহিরের খালা ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। আমরা সবাই মিলে তাকে হাসপাতালে ভর্তি করালাম। এরপর আবার মাহিরের নানা বাড়িতে ফিরালাম। তারপর তারপরের দিন সন্ধ্যায় একা একা ভালো লাগছিল না, তাই বাজারের দিকে গেলাম। একটা চায়ের দোকানে বসে চা খেতে খেতে মাহির আমাকে ফোন দিয়ে বলল, আমরা সবাই হাসপাতালে যাচ্ছি আর আমাদের একটু আসতে দেরি হবে, তুই কি যাবি আমাদের সাথে? খালা আবার অসুস্থ হয়েছে। আমি ওকে বললাম, না তোরা যা, আমি যাব না, তবে দরজাটা খোলা রাখিস। এই কথাটা বলে ফোনটা কেটে দিলাম। এর কিছুক্ষণ পর আমি বাড়ির দিকে রওনা দিলাম। রাত প্রায় তখন নয়টা ত্রিশ মতন বাজে। বাড়িতে এসে দেখি বাড়িটা স্তব্ধ এবং কোনো সাড়া শব্দ নেই। ঘরের কাছে এসে দেখি ঘরের মধ্যে কোনো আলো জ্বলছে না। আমি আবার মাহিরের কাছে ফোন করলাম এবং বললাম, কিরে ঘরে তো অন্ধকার কেন, কোনো বাতি জ্বালিয়ে রাখিসনি? মাহির আমাকে বলল, আমরা সবাই এসেছি রে, আমরা সবাই এসেছি বলে বাতিটা অফ করে রেখে এসেছি, তুই ঘরে ঢুকে বাতিটা জ্বালাস। এরপর আমি ঘরে ঘরে ঢুকে বাতিটা জ্বালালাম এবং তখন একা একা ভাল লাগছিল না, তাই ফোনে গেম খেলতে লাগলাম। মাহিরের ফেরার অপেক্ষা করতে লাগলাম। যখন রাত বারোটা মতন বাজে তখন দরজায় ঠক ঠক আওয়াজ শুনতে পেলাম। মনে মনে ভাবলাম হয়তোবা মাহিররা ফিরে এসেছে, তাই ফোনটা রেখে দরজা খুলতে চলে গেলাম। কিন্তু দরজা খোলার পর দেখি সেখানে কেউ নেই এবং ঘরের মধ্যে একটা চেয়ারের শব্দ পেলাম। এই সব কিছু মিলে আমার কেমন যেন একটা ভয় ভয় কাজ করছিল তখন। বাইরে গিয়ে দেখলাম বাইরে কাউকে পেলাম না। তো অনেকক্ষণ ভাবলাম যে হয়তো আমার ভুল ধারণা, তাই রুমের দরজা লাগিয়ে আমি ঘরে এসে ঘুমানোর চেষ্টা করলাম। তখনও জানালাটা খোলাই ছিল ঘরের। জানালার দিকে তাকাতে দেখলাম মাহিরের খালার মতো কেউ যেন আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তাকে দেখার সাথে সাথে আমি ভয় পেয়ে গেলাম এবং বললাম, কে? কিন্তু কোনো উত্তর পেলাম না।
এরপর আমি বাইরে গিয়ে দেখার চেষ্টা করলাম উনি আসলে কে, কিন্তু বাইরে গিয়ে দেখলাম একটা সাদা কাপড় পরা একজন মহিলা মাহিরের নানাবাড়ির দিক থেকে বাজারের দিকে হেঁটে যাচ্ছে। আমি পেছন পেছন যাওয়া শুরু করলাম। এক পর্যায়ে দেখলাম আমার চোখের সামনে থেকে মহিলাটা উধাও, মহিলাটা কোথাও নেই। তখনই ভয়ে ভয়ে চিৎকার দিয়ে বাড়ির দিকে দৌড়াতে শুরু করলাম। বাড়িতে এসে কোনো মতে রাতটা কাটিয়ে দিলাম। সকালে উঠে দেখি মাহির হাসপাতাল থেকে এসেছে। এরপর মাহির আমাকে বলল, একটা খারাপ খবর আছে। আমি বললাম, কি হয়েছে? মাহির তখন আমাকে বলে, কাল রাতে আমার খালা মারা গেছে রে। এই কথাটা শোনা মাত্রই আমার যেন গাটা শিউরে উঠল। তাহলে আমি কি কাল রাতে মাহিরের খালাকেই দেখলাম যে জানালার কাছে এসে দাঁড়িয়েছিল? সে কি সত্যি মাহিরের খালা ছিল? আমিও তাকে তো আমিও তাকে কালকের ঘটনাটা খুলে বললাম। এরপর মাহিরের খালার বাড়িতে গেলাম। মাহিরের খালার লাশটা এখনও বন্ধ ঘরে রাখা হয়েছিল। এই ঘরটা অনেকেই খোলার চেষ্টা করেছিল কিন্তু পারছিল না। এরপর একজন বড় ইমাম সাহেবকে দায়িত্ব দেওয়া হলো আর বলা হলো, ইমাম সাহেব দরজাটা খুলে দিন। ইমাম সাহেব কি যেন কিছু বলছিলেন এবং কিছু দোয়া পড়ার পর দরজায় ফু দিলেন আর দরজাটার উপর থেকে একটা হাত রাখতেই দরজাটা খুলে গেল। এরপর আমি কাল রাতের ঘটনাটা ইমাম সাহেবের সাথে শেয়ার করলাম যে আমি কালকে মাহিরের খালার মতো কাউকে দেখেছি একজনকে। ইমাম সাহেব বললেন, মানুষ মৃত্যুর পর বদ্ধ ঘরে থাকলে এরকমই হতে পারে, সে সবাইকে ভয় দেখানোর চেষ্টা করে। এরপর ইমাম সাহেবের কাছ থেকে আমি পানি পড়া নিলাম। এরপর মাহিরের খালার বাড়ি থেকে নানা বাড়িতে ফিরে এসে রাতে সবাই গভীর ঘুমেছিল। তখন আমি স্বপ্নে আবারও সেই অবয়বটিকে দেখলাম। তার ভয়ানক চেহারা দেখে আমি চিৎকার দিয়ে ঘুম থেকে উঠে পড়লাম। এরপর মাহির আমাকে জিজ্ঞাসা করলো কি হয়েছে। তারপর আমি কাল রাতের মতো আজকেও তোর খালাকে দেখেছি এই কথাটি তাকে জানালাম। এরপর দিন মাহিরের খালা বাড়িতে গেলাম এবং মাহিরের খালার কবর জিয়ারত করলাম। তারপর বাড়িতে ফিরে এসেছি। তারপর থেকে আর কোনোদিন মাহিরের খালার বাড়িতে যাইনি। রাতুল ভাই, এই ছিল ঘটনা, ভালো লাগলে পড়ে শোনাবেন। গত সপ্তাহে পরীক্ষার কারণে ঘটনা দিতে পারিনি। নাম মোহাম্মদ সাফায়েত হোসেন সীমান্ত, ঘোড়াবান্ধা চৌরাস্তা বাজার, পলাশবাড়ি।
Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে।
ইয়েস, ভয় শুরু এখানেই। খুব চমৎকার একটা মেইল আমরা শুনে এলাম। আপনাদের এখন আপনাদের কাছে জানবার বিষয় যে আপনাদের কাছে কেমন লাগলো আজকের ঘটনাটি এবং আজকের আয়োজন আপনাদের কাছে কার কাছে কেমন লাগছে এবং কে কোথা থেকে শুনছেন এবং আপনাদের কাছে এমন কোনো ভৌতিক ঘটনা আছে কিনা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি আপনাদের কথাবার্তাগুলো পড়ার জন্য অধীর আগ্রহে বসে আছি। লিখেছেন আমাদেরকে অপি সাগর, নাইস ভাইয়া, অনেক ভালো লাগছে। মুসলিম উদ্দিন লিখেছেন, ভাইয়া আমারও ভয় লেগেছে। সাজ্জাদ লিখেছেন, আরও মেইল শুনতে চাই। আচ্ছা, নাফিজ মাহমুদ লিখেছেন, জি ভাইয়া, জমাদি সানিল লিখেছেন আমাদেরকে, ইমেল শুনতে চান আমাদেরকে। শামস লিখেছেন, শামস জমা সরি <laughs> জিয়াউস শামস আদনান লিখেছেন আমাদেরকে, জি ইমেল শুনতে চাই। আচ্ছা আচ্ছা, মোসলেম উদ্দিন লিখেছেন, আচ্ছা মেইল শুনতে চেয়েছেন অনেকেই, মেইল পড়ো মেইল পড়ো। <laughs> গাজীপুর থেকে শুনছি, আমার বাসায় গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানার শ্রীপুর ইউনিয়নের বাবুর বাজারে। শুভকামনা রইল আপনার জন্য। নাহানুর রহমান নীরব লিখেছেন আমাদেরকে, টুডে is first live, আচ্ছা আচ্ছা আজকে প্রথম লাইভে জয়েন জয়েন করেছেন এমনটি জানিয়েছেন। এ এস সুফিয়ান লিখেছেন আমাদেরকে, সাদুল্লাপুর থেকে দেখছি। রাতুল ভাই ভয় আমার হাঁটু কাঁপছে, আহসান কবির লিখেছেন। লুইস লিখেছেন, অনেকদিন পর গত সপ্তাহের প্রোগ্রামের শেষের দিকে রেডিও টিউন করেছিলাম, তাই নীরব শ্রোতা হয়ে শুনছিলাম, আজকে শুরুতে শুরু থেকে শুনছি, কমেন্ট করে উপস্থিতি জানিয়ে দিলাম। Thank you so much Luis, অনেকদিন পর যুক্ত হওয়ার জন্য। আমিনুল ইসলাম আতেক লিখেছেন, অনেক সুন্দর ঘটনাটা, ছোট হলেও বেশ ভয়ানক, আজকের প্রত্যেকটি ঘটনাই অনেক ভয়ানক ছিল। মোসলেম উদ্দিন লিখেছেন, ঘটনাটি অনেক ভালো লাগলো, thank you so much. So এই মুহূর্তে আমি আসলে আর কথা বাড়াতে চাই না, আমি আসলে এবারে চলে যেতে চাই শাহাদুলের কাছে। শাহাদুল আমাদের স্টুডিওতে আছে, শাহাদুলের কাছে ছোট্ট একটি ঘটনা শুনবে। এরপর আমার হাতে আরও একটি ছোট মেইল রয়েছে, আমি সেই মেইলটিতে কিছুক্ষণ পরে যাচ্ছি।